ইউনূসকে মারিয়ে দেওয়া উচিত।
আগে আমার দেশ, দেশকে অপমান করেছে, কোনো ছাড়াছাড়ির ব্যাপার নেই।
আমাদের এজেন্সি দিয়ে আমাদের অনেক রকম লোক আছে যারা ইউনূসকে মারতে পারে। আমি মনে করি এটাকে মেরে দেওয়া উচিত।
খেতে দেবো না, অনাহারে দিন কাটাবি।
দুদিন লাগবে আটতাল্লিশ ঘন্টা। যেদিন ভারতবর্ষ ইচ্ছা করে আটতাল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ইউনূসের বাবার যেখানে কবর আছে সেই কবরে ঢুকে যাবে।
এটা বরদাস্ত সহ্য করা যায় না। ভারতীয় হিসাবে, বাঙালি হিসাবে, হিন্দু হিসাবে, সনাতনী হিসাবে এদের এই অসভ্যতা, বর্বরতা, নোংরামো, বাঁদরামো এটা বরদাস্ত করা যায় না।
চাল, ডাল, আটা, চিনি, তেল, যা বলবেন, জল, দুধ সব ভারত থেকে যায়। ভারতের জন্য স্বাধীনতা পেয়েছে। পিঁপড়ের আবার বড় বড় কথা, ইউনূসকে আমরা চিনি না, জানার প্রয়োজনও মনে করি না। আমার দেশের অপমান যে করেছে বাংলাদেশ, আমি বাংলাদেশের কথা বলছি। বাংলাদেশকে খাবার যেখান থেকে পণ্য সামগ্রী যায়, আমরা নরেন্দ্র মোদীজিকে বলে, ভারত সরকারকে বলে খাবার যাওয়া বন্ধ করে দেবো, তারপর দেখি কত ধানে কত চাল।
আজকে মহিলারা বাজারে যাবেন না, জামাতে ইসলামী লোকেরা মাইক নিয়ে ফুঁকছে আর তাকে পুলিশ ধরছে না। মানে জামাতে ইসলামী বাবার জামা আর ছেলের পাজামা পরে যেভাবে বাংলাদেশকে তছনছ করছে, হিন্দুদেরকে মেরে তাড়াচ্ছে, সনাতনী লোকনাথ ঠাকুর থেকে নিয়ে আপনার মা কালী মন্দির থেকে নিয়ে সমস্ত রকম ইস্কনের মন্দির সব ভেঙে দিচ্ছে, লুট হচ্ছে। হ্যাঁ, ওটা আমরা দেখেছিলাম একবার আমেরিকা যখন আফগানিস্তানের উপরে হামলা করেছিল তো কিছু মুসলমান তলোয়ার নিয়ে ওই জাহাজকে, ফাইটার প্লেনকে তাড়া করছিল। তো ওরকমই ইউনূস আছে। তো ইউনূস যেটা করছে ওটা সিম্বলিক, ওটা দেখাচ্ছে যে আমরা মুসলমানরা যেখানে সংখ্যা আমাদের বাড়বে ওখানে কোনো অন্য ধর্মের লোককে থাকতে দেব না। আমি তো বলছি ইউনূস থেকে শিক্ষা নেওয়া দরকার আছে ভারতবর্ষে সনাতনী হিন্দুদেরকে, এখানে কেন আমরা মুসলমানদেরকে থাকতে দেব? ভারতবর্ষকে হিন্দুরা করবো না কেন? এদেরকে ভারতবর্ষ থেকে তাড়াবো না কেন? ওর থেকে শিক্ষা নেওয়া উচিত। আর পৃথিবীতে একমাত্র দেশ এখনো যেখানে হিন্দুরা আছে, বাদ বাকি সব দেশ থেকে তো হিন্দু তোর চলে গেছে। অখণ্ড ভারতের কথা বলি আমরা, কিন্তু অখণ্ড ভারত আছেটা কোথায়?
ইউনূসের কিছু করার নেই। ইউনূস জামাতের হাতে খেলছে। সেখানকার যারা ধর্মান্ধ মানুষ, ভারত বিরোধী, হিন্দু বিরোধী যে মানুষ, তাদের হাতের পুতুল হয়ে গেছে ইউনূস। যে উনিশশো একাত্তরের পরে পঞ্চাশ বছর অতিক্রম করেছে, ওই চট্টগ্রামের দিকে নাকি পাকিস্তানের জাহাজ আছে। ওরা যেন মনে না করে, বাধ্য না করায় ভারতবর্ষকে, তা নাহলে ওদের এমন তুলোধনা করা হবে তা আগামী পঞ্চাশ বছরের মাজা ভাঙা মাজা নিয়ে উঠে দাঁড়াতে পারবে না।